আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার আজকে হচ্ছে তেইশ তারিখ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আর মাত্র চার দিন বাকি আছে। আপনারা সাতাশ তারিখ মানে ছাব্বিশ তারিখের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাহিরের আপুরা, আমরা সাতাশ তারিখ সেন্ড করে দিব। এবং ঢাকার মধ্যে যারা আছেন তারা সাতাশ তারিখের মধ্যে অর্ডার ডান করবেন, আমরা আঠাশ তারিখ আপনার ড্রেস সেন্ড করে দিব। আঠাশ তারিখের পরে আর কোনো কুরিয়ার মানে ওপেন থাকবে না। আমরা যেহেতু রেডেক্সে দেই এবং আপনি সুন্দর সুন্দরবনও নিতে পারবেন, বাট হোম ডেলিভারি পাবেন না। হ্যাঁ, রেডেক্সে নিলে আপনি হোম ডেলিভারি পাবেন আঠাশ তারিখ পর্যন্ত, মানে সাতাশ তারিখ পর্যন্ত। তারপর আপনি সুন্দরবন নিতে পারবেন। আপনার হচ্ছে কি বলে, আপনাকে অফিস থেকে পার্সেল রিসিভ করতে হবে। আচ্ছা, বাটিক চাদর আলহামদুলিল্লাহ আমাদের সব শেষ হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ পিস চাদর আছে বাটিকের, লাস্ট এই পাঁচ পিস, আর সব শেষ হয়ে গেছে। তো কোনো আপুর যদি এখন প্রয়োজন হয় যে ঈদের আগে আপনি বাটিক চাদর নেবেন, তো সেজন্য আপনার ভিডিওটা করা। এবং ঈদের পর ইনশাল্লাহ আপনার বৈশাখের আগে না, বৈশাখের পর আমাদের নতুন চাদর আসবে। সো বৈশাখের আগে বা বৈশাখের জন্য যাদের চাদর দরকার তারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই চারটা হচ্ছে এক প্রাইজের, আর ও হচ্ছে আলাদা প্রাইস। তো ওকে আগে আমি দেখাই, ওদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। ওরা এক প্রাইজে চারজন, ও একা হচ্ছে একটা প্রাইস। এটা প্রাইস কত? ওর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হুম, ওর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে। আমরা বারবারই বলি আসলে আপনার কটন যে চাদর, কটন চাদর একদম মাপ ঠিক মতো থাকে, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। বাট বাটিকের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে একটু হাতের মাপ বলেন আপু, তাহলে আমরা না ঠিক মতো দিতে পারবো। কারণ আপনার যেটা সাত ফিট আট ফিট আপনার লং বাটিকের, আমি মেপে দেখেছি কটনের সাথে ওদের সব কিছু ঠিক আছে, বাট লম্বায় হয়তো বা একটু অল্প ছোট হবে, মানে আপনার ছয় সাত ইঞ্চির মতো আপনার ছোট হবে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ফুল। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ ফুল, আপনার অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে। এটা সবসময় ব্যবহার করার জন্য। আচ্ছা, এটা অনেক বড় চাদর। হ্যাঁ, অনেক বড় চাদর। উম কালারটা সুন্দর, কালার ম্যাচিংটা সবসময় ব্যবহার করার জন্য ওকে আছে। এটা কি এই সরো, এই একটু সরো। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই ও কতটুকু আছে। এই যে দেখেন, পাঁচের চেয়ে একটু ছোট আছে। হ্যাঁ, মানে ওরা যে মাপটা বলে, ওরা সে আপনার ওই যে ইসের মাপ বলে তো, যার কারণে কটনের সাথে মিলানো যায় না।
তো এখানে সাত ফিট বাই সাত ফিট ধরলেই ভালো হয়। হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিট, সাত ফিটের একটু কম লাগছে আমার কাছে, লম্বা না আপনার চ্যাপটায়। হ্যাঁ, এই যে সাত ফিট বাই সাত ফিট। তারপর আমি একটু ফিতা দিয়ে মাপবো, কারণ এক একটা চাদরের সাইজ এক এক রকম, যার কারণে কাপড়ের কোয়ালিটিও একরকম, প্রাইস মানে বিভিন্ন রকম, সরি, আর প্রাইসও আপনার বিভিন্ন রকমের হয়ে থাকে। মানে আমি সহজে এই জন্য আমি চাদর নিয়ে আসছি না, বাট আপুদের এত এত রিকোয়েস্ট থাকে। আচ্ছা দেখালাম। হ্যাঁ, অরেঞ্জের সাথে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে ফুল চাদরটা। এটা হ্যাঁ সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট হবে। হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিট। তারপর আমি একটু দেখে নিই, বেশিও থাকতে পারে। হ্যাঁ, লম্বায় অনেক বড় আছে, চ্যাপটাও ঠিক আছে। আমি ফিতে দিয়ে মেপে দেবো, মেপে দিব। হ্যাঁ, আচ্ছা এখন আসি এটার বালিশের কভার। এটার বালিশের কভার, এই যে বালিশের কভার হচ্ছে এটা আপনার সেলাই ছাড়া। হ্যাঁ, সেলাই ছাড়া দুটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। ওকে, এটা একটা সাইড, এটা একটা সাইড। ওকে, বালিশের কভারগুলো মোটামুটি ভালোই বড় আছে, একদম ছোট না, ভালোই বড় আছে এবং ফ্রেশ। নিয়ে আগে ওয়াশ করবেন, হ্যাঁ নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন বালিশের কভার এবং চাদরের দুই পাশ। চাদরের দুই পাশ সেলাই না করলেও হয়, এইভাবে ইউজ করতে পারেন, কারণ সবসময় ব্যবহার করার জন্য এই গরমের মধ্যে বাটিক চাদর হচ্ছে বেস্ট। ওকে, তাহলে এইটার প্রাইস আটশো পঞ্চাশ। হ্যাঁ, এটার প্রাইস আটশো পঞ্চাশ। আবার আবার ফিতে দিয়ে মাপতে হবে। তারপর হাতে মেপেছি, ওখানে আপনার পুরাই হাতের একটু বেশি আছে, আবার এদিকে হাতের কম, আর পাঁচ হাতের একটু বেশি, আবার এদিকে পাঁচ হাতের একটু কম আছে, মানে দুনিয়ার ভেজাল। ওকে, এটা হচ্ছে আরেকটা, এটা এই এই চারটার প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে deep blue colour, deep blue colour. আমাদের আবার চাদর আসবে বৈশাখের পরে, বৈশাখের পরে আবার চাদর আসবে। তো প্রচুর বালু, হ্যাঁ প্রচুর বালু, আগে ওয়াশ করবেন, খবরদার, আগে কিন্তু ইয়া করবেন না, আগে ইউজ করা শুরু করবেন না, প্রচুর বালু। এই যে আমার নাক মুখে বালু যাচ্ছে, চোখেও বালু গিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে blue colour, deep blue, deep ব্লুর সাথে আপনার লাল, সবুজ আর হলুদের আপনার টাইডাই করা আছে। আর এটা এই বড় চুন্ডিটা, মানে এই ফুচকাটা আপনার মাঝখানে পড়বে এবং পাশে বাচ্চাগুলো।
ওকে, এই চাদর, এই চাদর কালারফুল চাদর তো আপনি ইউজ করে আপনি আরাম পাবেন। একে তো হচ্ছে নিজেরা বড়রাও আপনার গরমের সময় ঘেমে একদম একাকার হয়ে যায়, তারাও আপনারা ইউজ করতে পারবেন। এবং যাদের বেবি আছে বেবিরাও এটা বেবিদের জন্য ভালো। আবার এখন মনে করেন যারা ঢাকার বাইরে যাচ্ছেন, আচ্ছা এখানে একটা বড় সুতোর টান আছে, বড় একটা সুতোর টান আছে, বাট এটা কোনো প্রবলেম না। হ্যাঁ, এটা কোনো প্রবলেম না, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। তারপর যেহেতু একটা আপনার বড় একটা সুতোর টান আছে, আমি এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কোথায় কোথায় গেল সুতোর টানটা, কোথায় গেল? মানে বাটিকে না আপনার রিজেক্ট ধরা এত ডিফিকাল্ট। এই যে বড় একটা সুতার টান আছে, এই যে বড় একটা সুতোর টান আছে। হুম, এই যে এখানে একটা বড় আপনার সুতার টান আছে, এটা কোনো রিজেক্ট নাই, এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। ওকে, তারপর আমি এটা আপুদের জন্য ডিসকাউন্টে দিয়ে দেবো। হ্যাঁ, ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা রেগুলার প্রাইস নশো বিশ টাকা, আমি এটা দিব হচ্ছে আটশো কত সত্তর টাকা। হ্যাঁ, আটশো সত্তর টাকা, মানে ফিফটি টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, রেগুলার প্রাইস নশো বিশ টাকা, ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে বালিশের কভার। ওয়াও, বালিশের কভারটা অনেক সুন্দর, বালিশের কভারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে এটা নিবে সে জিতবে। ওকে, এটা ওরা কেটে দিয়েছে, হ্যাঁ কেটে দিয়েছে, এই যে এইভাবে দুই পিস করা আছে, হয়ে গেল। হ্যাঁ, এই যে দুই পিস, দুই পিস করা আছে। হ্যাঁ, আপনার ইন্ডিভিজুয়াল দুই পিস করা আছে বালিশের কভার। এটা রেগুলার প্রাইস নশো বিশ টাকা, যেহেতু একটা বড় সুতোর টান আছে, কোনো সমস্যা না, বাট যে আপু নিবে তার চোখে এটা ভালো নাও লাগতে পারে, এই জন্য আমি এটা ফিফটি টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র আটশো কত আসে সত্তর টাকা। ওকে আপুরা, এটা আটশো সত্তর টাকা, কোনো সমস্যাটাই কিছু নাই। একটু হাতের মাপ বললেন, প্রত্যেকটা চাদরটা মানে মাপা খুব ঝামেলা হয়ে যাচ্ছে। আচ্ছা, এই আরেকটা সুন্দর চাদর, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার। হ্যাঁ, এই আসছে, এই কালারে এবার আসছে, এসেছি এসেছি, কালার বলতে পেরেছি। এটা হচ্ছে বটল গ্রিন কালার, আমাদের কিন্তু ছোট সাইজের চাদর হয় না, হ্যাঁ ছোট সাইজের চাদর হয় না। এটি আপনার ছয় ফিট বাই সাত ফিট খাটে লাস্ট মানে বিছাতে পারবেন, পাঁচ ফিট সাত ফিট খাটে বিছাতে পারবেন। কারণ আমি তো এগুলো ইউজ করি, তো একটু বেশি ঝুল হলে হয়েছে, কারণ যেহেতু ছোট সাইজ হয় না, মানে হয় না কি করে না ঝামেলা। ছোট সাইজের কাপড় দেখা গেছে সেম লাগছে, সরি কাপড় কম লাগছে, বাট এই কালার টালার সব খরচ সেম পড়ছে। সো পোষাচ্ছে না তাদের বানায়ও, আমাদেরও সেল করে হয় হচ্ছে না, কারণ এগুলো তো সীমিত লাভ থাকে, যে পরিমাণ কষ্ট একটা চাদর তৈরি করতে। তারপর আমরা খুবই কম প্রাইস রাখি। ভাই জ্বালা। এবার হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, আপনার অরেঞ্জের সাথে আছে। বাট এই যে পুরো একটা সার্কল আপনার টাইডাইটা, আর ভিতরে যে বড় ফুচকা করা আছে, সাথে ওর বেবিরা আছে, এর যে আপনার খাটের মাঝখানে পড়বে, হ্যাঁ ঠিক মিডলে পড়বে এটা, যার কারণে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। এটা হচ্ছে bottle green colour, bottle green colour, খুবই সুন্দর, নাইস একটা কালার। হাই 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 হাই, উফ বাটিক চাদর বাড়ে তো ঝামেলা হয়ে যায়, একে তো কালার বা ডিজাইনগুলো কাছাকাছি হয়ে যায়, কালারের ঝামেলা। ওকে, এটা হচ্ছে বালিশের কভার, হ্যাঁ এটা হচ্ছে বালিশের কভার। এটার একটা সাইড ঠিক আছে, একটা সাইড ঠিক নেই। এটা আচ্ছা, এটা ওকে আছে, হ্যাঁ এটা হবে, এই সাইডটা হবে, এটা হবে বালিশের কভার। হ্যাঁ এই সাইডটা আবার আবার কেউ এই সাইডটা নিয়ে নেয়, এই সাইডটা এক সাইড ওকে, বাট ওই সাইডটা ঠিক নেই, এটা এটা ওকে। ওকে, এটা হচ্ছে দুটো মাথার বালিশের কভার, প্রাইস নশো বিশ টাকা। ওকে, প্রাইস নশো বিশ টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, আচ্ছা এটা গ্রিন, বটল গ্রিন না, এটা হচ্ছে না sea green bottle green mixed একটা কালার। এটা হচ্ছে হ্যাঁ sea green bottle green mixed একটা কালার। ভাই একটু ছবি তুলে দিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে, আমাদের কাছে কোনো ছবি নেই, এগুলোর ছবি পাওয়া তো মুশকিল, তোলাও মুশকিল। আমি কি কোনো আজকে মিস্টেক করেছি? ওকে, এইটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার, হ্যাঁ শ্যাওলা কালার। ভাই কালারগুলো নিজের চোখে দেখে নিয়ে প্লিজ কেউ কালারের কথা জিজ্ঞেস করি না, বাটিকের কালার বলতে আমার মাথা খারাপ হয়ে যায়। একটু আপনার বেডে যে চাদরটা বিছানো আছে ওইটার হাতের মাপ বইলে, তারপরেও আমি ধারণা করছি এটা পাঁচ ফিট বাই সাত ফিট খাটে এবং ছয় ফিট বাই সাত ফিট দুটো খাটেই হয়ে যাবে। হয়তো বা ঝোল একটু কম হবে বেশি হবে। দেখেন কত বড় চাদর, কত বড় চাদর এটা, আমার খাটে তো অনায়াসে হয়ে যায়। আচ্ছা এটা হচ্ছে শ্যাওলা কালার, হ্যাঁ এটা আপনার গ্রিন যে সবুজ যে ওটা ঠিক না, আরও ডিপ, আরও ডিপ, আরও ডিপ। এটা হচ্ছে শ্যাওলা কালার, আপনার পাশে হচ্ছে অরেঞ্জ না ইয়েলো, তারপর মাঝখানে হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে বেবি ফুচকা, আর সাইডে হচ্ছে আপনার সাইডে হচ্ছে টাইডে, হ্যাঁ সাইডে হচ্ছে ব্ল্যাক কালারের ব্ল্যাক ব্লু টাইডে, মানে কয়েকটা কালার মিক্সড করে এগুলো তৈরি করা হয় তো, যার কারণে আপনার কালারগুলো চেঞ্জ হয়ে যায় এবং সেম কালার কিন্তু আর আসবে না। আচ্ছা এটার বালিশের কালার আমি ঠিক মাথা মুন্ডু বুঝলাম না, কোন দিককে ঠিক, এক চক্ষু আছে আরেক চক্ষু নাই। আম্মা এই চক্ষু, আচ্ছা হুম আচ্ছা এটার বালিশের কভারটা ভালো পড়েনি আপনার। এই বালিশের কভারটা এরকম আসছে কেন? দুইটা চোখ ভালো করে ডিজাইনটা পড়েনি এই সাইডে, ও একটা ঠিক আছে, এটা তো নাই। আচ্ছা এটাও ডিসকাউন্টে দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ এটাও ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা আটশো পঞ্চাশ টাকায় পাবেন, কারণ বালিশের কভার দেখছেন কেমন, এটা যখন ইউজ করবেন তখন সমস্যা হবে না, কারণ ইউজ করতে করতে এটা এরকমই হয়ে যাবে। না মজা করলাম। এটা আপনার এটা ভালো পড়েনি, হ্যাঁ কালারটা ভালো করে বসেনি, তার আগে ওরা ভাঁজ করে ফেলছে, ভালো করে শুকায়নি, হ্যাঁ ভালো করে না শুকায় এই কাহিনীটা করছে। তো এটা হচ্ছে আপনার বালিশের কভার, দেখেন কালারটা জ্বলে জ্বলে গেছে। আচ্ছা যদি আমরা এই সাইড ইউজ করি তাহলে এক চোখ আছে এক চোখ নাই, ওটা তো পুরো পুরোটাই নেই। আচ্ছা এইদিকে কি না বুঝছি, ওকে এটা ডিসকাউন্টে পাবেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় পাবেন এটা ডিসকাউন্ট আটশো পঞ্চাশ টাকা। একটা ছিল আটশো পঞ্চাশ প্রথমটা, তারপরে পরেরটা ডিসকাউন্ট দিছে আটশো সত্তর। এটা আটশো পঞ্চাশ টাকা পাবেন, কারণ বালিশের চোখ জ্বলে গেছে, বালিশের চোখ জ্বলে গেছে। আচ্ছা এটা হচ্ছে বেগুনি কালার, গ্লু দেখাইছি একটা, এটাও সুন্দর বেগুনি কালার। তাহলে আমি কোনটা রাখছি আমার জন্য? ব্লু। ও আমি রেখেছি ব্লু, এই ডিজাইনটারই ব্লুটা রেখেছি আমি। ও এটাও সুন্দর, বিশাল বড় চাদর। আপনারটা পাঁচ ফিট সাত ফিট খাটে হয়ে যাবে, ছয় ফিট সাত ফিটও হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ দাঁড়া, এটা হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, বেগুনির সাথে আছে মাঝখানে হচ্ছে ইয়েলো ফুচকা, তারপরে হচ্ছে হোয়াইট ফুচকা, তারপরে হচ্ছে আপনার আকাশি কালার, অরেঞ্জ কালার, অনেক কালার দেখতেই তো পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার চাদরটার সাইডের অংশটা। ওকে, এটা হচ্ছে ডিপ জাম বেগুনি কালার, এটা হচ্ছে জাম বেগুনি, বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। দেখি ওর বালিশের কভারে কি সমস্যা। এই জন্য আমি চাদর সেল করতাম, ভেজাল ব্যাপার আছে। ওরা ওকে ওকে, ও ঠিক আছে, ঠিক আছে। দুইটা মাথার বালিশের কভার পাবেন সেলাই ছাড়া। এই যে এই হচ্ছে আপনার বালিশের কভার, এই হচ্ছে আপনার বালিশের কভার। ওকে, প্রাইস নয়শো বিশ টাকা, নয়শো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, নয়শো টাকা, যেহেতু পাঁচ পিস আছে, এক একটার প্রাইস এক এক রকম। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। মাত্র পাঁচ পিস আছে চাদর। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।